আলাইকুম। আমার নাম হচ্ছে সাইফুল বারী, আমার বাড়ি হচ্ছে কান্তারপল্লী, এটা হচ্ছে গজাইরি ইউনিয়নে পড়ছে সখীপুর উপজেলায়। আর আমি ঢাকায় থাকি, ঢাকায় সাংবাদিকতা করি।
আচ্ছা।
নিউজ বাংলাদেশের নিউজ রুম এডিটর হিসেবে আছি। আর পাশাপাশি আমি গান লিখি।
আচ্ছা।
আমার লেখা গান কাজী শুভ, রিঙ্কু, ফজলুর রহমান বাবু সহ প্রায় অর্ধশতাধিক শিল্পী গেয়েছেন।
বাহ, বাহ, খুব ভালো।
আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনার সঙ্গে দেখা করার জন্য। আপনার সঙ্গে আমার কখনোই দেখা হয় নাই, এত গুণী মানুষ। আর আপনি জাগো নিউজে আছেন, আমি এটা জানি, কারণ আপনার অফিস আর আমার অফিস খুব কাছাকাছি। আমার হচ্ছে গুলশান একেন নাভানা টাওয়ারে লিফটের 15।
আচ্ছা, আচ্ছা।
আর আপনার তো হচ্ছে আরএফএল টাওয়ারে।
হ্যাঁ।
কখনো পরিচয় না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাই ভাবলাম যে আমাদের এলাকার মানুষ, গুণী মানুষ, একটু পরিচিত বসে।
অবশ্যই, অবশ্যই। তুমি অবশ্যই আসবে,
হ্যাঁ, এই কারণে আসলাম। এই হচ্ছে আমার পরিচয়।
আমার বাড়ি টাঙ্গাইল মধুপুরে। মধুপুরে আমি ঢাকায় থাকি, ঈদে বাড়িতে বেড়াতে আসছি। আসলে আমি একটা চাকরি করি ওখানে, আর পাশাপাশি লেখালেখি, কবিতা, সাহিত্য চর্চা করি আর কি।
আচ্ছা।
এতটুকুই।
আসসালামু আলাইকুম, আমি শাহাদত আজিজ। আমার বাসা নলুয়া গ্রামে। আমি একজন পেশায় শিক্ষকতার সাথে জড়িত। তার পাশাপাশি হচ্ছে কবিতা লেখার চর্চা এবং কি সাহিত্য নিয়ে আছি আর কি এ পর্যন্ত।
কোথায় শিক্ষকতা করেন?
এটা হচ্ছে নলুয়া গ্রামে, নলুয়া গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে।
আচ্ছা।
এখানে স্থায়ী।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল। আমার বাড়ি হলো বড়াতল ইউনিয়নের আমতল গ্রামে। তো আমি বর্তমানে সংবাদ মিডিয়া চ্যানেলে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম কামরুল ইসলাম। আমার বাসা হচ্ছে লাঙ্গুলিয়া। একটি নুরানি মাদ্রাসায় আমি শিক্ষকতা করতেছি এই পর্যন্ত। আর কবি সাহিত্যের সাথে একটু মিশি, একটু সময় দিই, এইটুকুই।
সাহিত্য ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল কালাম আজাদ। আমি পেশায় শিক্ষক এবং কবি এবং সাংবাদিক। দেশ প্রতিদিন এবং আজকের খবর পত্রিকায় এবং কবিতা টবিতা লিখি।
আচ্ছা।
এই
আসসালামু আলাইকুম, আমি গীতিকার আতিকুর রহমান তাহের, গীতিকার সুরকার হিসেবে কাজ করি বাংলাদেশ টেলিভিশনে। আর সাহিত্যের সাথে সম্পৃক্ত আছি। প্রথম উপন্যাস বের হয় 2000 সালে, তুমি আজ কত দূরে। তারপরে সত্যি তুমি রহস্যময়ী, কবিতার বই বিজয়ের গান, গল্প সমগ্র বের হয় চৈত্রের শেষ দিনে 12 সালে। তারপরে আর গল্পের বই বের হয় না, গানের সাথেই আছি সম্পৃক্ত। আর পাশাপাশি যেটা করি, মূল পেশা শিক্ষকতা, হাতিয়া ডিগ্রি কলেজ আছি বাংলা প্রভাষক হিসাবে। আর লেখা গান বাংলাদেশ এবং কলকাতারও ওই 20 জন 21 জন শিল্পী গেয়েছে। তার মধ্যে সবচাইতে যিনি জনপ্রিয় প্রণয় মজুমদার, শানু এবং অনুপম।
আচ্ছা, হুম।
আর এই সাহিত্য সংস্কৃতি কর্মী যারা, তাদের সাথে মূলত আড্ডা সময়। আর আপনার লাইব্রেরি, সেটাও আজকে প্রথম আমি দেখার জন্য আসলাম। আমাদের সখীপুরে বেশ কিছু লাইব্রেরি আছে, কিন্তু আমরা আসলে ওইবারে বইয়ে পড়ার সাথে সবাই আসলে এতটা মনোযোগী না। যেহেতু আপনি একটা উদ্যোগ নিয়েছেন, এটাকে সাধুবাদ জানাই। এবং এই গ্রন্থাগার একটু আমরা বা এলাকার মানুষ যদি একটু সক্রিয় হয়ে কাজ করে, আমার মনে হয় যে এটার পরিবেশ ধীরে ধীরে আরেকটু ভালো হবে। আমি এই গ্রন্থাগারের দীর্ঘায়ু কামনা করি এবং আপনার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
বলো।
আমি শাহ আলম সানি। আমি মূলত আমের আলামিনের ঈদের দিন ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছিলাম। ওই দিন ভাই বললো, তাহলে তোমরা কবি সাহিত্যিকরা আসো না, আমি এখানে পাঠাগার করলাম। মানে তারই ধারাবাহিকতা আমি কালকে নিয়ত করলাম যে কিছু কবি সাহিত্যিকদের বলি, সেই উদ্দেশ্যে আসল সকলকে নিয়ে এখানে আসা। আমি মূলত কবিতা লিখি, গান লিখি। আমার লেখা গান বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী বেলাল খান, আমাদের আবু বকর সিদ্দিকী সহ অনেক শিল্পীরা গেয়েছেন। আমার লেখা কবিতার বই ভালোবাসার আত্মসমর্পণ 2017-র বইমেলায় প্রকাশ পায়। সাহিত্য সংস্কৃতি নিয়ে আসছি, এই তৈরি আর কি বলবো, শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এই ঈদের এই সময়টা আসলে সবারই খুব ব্যস্ততা যায়, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আর অনেকে আছে ঢাকায় আছে বা এই উপজেলার বাইরে। এখানে আসা বা কোনো একটা সাহিত্যকে ভালোবেসে কোথাও মানে এই সেলিম আল দীন পাঠাগারে উদ্দেশ্যে আসা, সময় দেওয়া, এটা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার প্রতি। যে আসলে এটা সবার জন্য, আমরা যারা লেখালেখি করি বা যে যাই করি না, সৃজনশীল কাজের সঙ্গে আছি, সাংবাদিকতা করি, শিক্ষকতা করি, এটা একটা খোরাক, আত্মার একটা খোরাক। যে আমরা ভালো কাপড়ে যেমন তৃষ্ণা, ভালো খাবারে যেমন তৃষ্ণা, শিল্প সাহিত্যেও একটা তৃষ্ণা। এটা হলো মনের যে খোরাক, সেটা হচ্ছে মেটায় হচ্ছে শিল্প সাহিত্য। একটা মানুষের আসলে সৃজনশীল যে সত্তা, সেটা বিকশিত হয় তার লেখার মাধ্যমে, তার কথার মাধ্যমে। তো অনেক লেখক কবি এখানে আমার সামনে আছে, আমার খুবই ভালো লাগতেছে আজকে যে এই গরম আবহাওয়াটাও অত্যন্ত খারাপ, তার মধ্যে আপনারা এসেছেন। যে আমি চাইবো যে আসলে সবাই যে যেখানে থাকেন এই পাঠাগারের নামটা বা অন্যান্য একজন যেন বললেন যে আসলে একটা পাঠাগার দিয়ে আসলে তো হবে না, মানে প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় পাঠাগার লাগবে এবং মানে বই পড়তে বইয়ের আবহ নিয়ে যেন বাচ্চারা বেড়ে উঠতে পারে। মানে আমার ছোটবেলায় আমি দেখছি যে একটা বইও মানে পাঠ্য বইয়ের বাইরে কোনো সৃজনশীল বই নাই, হাতে নাই। হাতে আমি একটা হারমোনিয়াম নিয়ে আসছি আর পাঠাগারের জন্য। আমার ভাতিজার ছেলে মেয়ে, ও তরুণার নাম, ওর বয়স হলো 4 বছর 3 মাস।
ও হারমোনিয়াম বাজে, মানে মানে পাম দিতে পারতেছে এবং হারমোনিয়াম কিবোর্ড ধরতে পারতেছে।
এই কি কি ধরতে পারতেছে?
মানে যেটা আমরা যখন হাই স্কুলে পড়ি তখন আমরা আমরা একটা মানে কালচারাল সংগঠন করছিলাম, সেটার নাম ছিল বর্ণালী সাংস্কৃতিক গোষ্ঠী, বুঝছো?
হুম, আমি শুনছি।
আবুল হাশেম রাজা ছিল আপনার, বা এই ধরনের লোকজন প্রতিষ্ঠাতা ছিল এটা। তো ফলে আমরা অত দূর লাগছে আমাদের ওই একটা হারমোনিয়াম, মানে হাই স্কুল পর্যন্ত লাগছে। কিন্তু এখন 4 বছরের একটা বাচ্চা সামনে দিলে সে এটা ধরতে পারতেছে। আমরা যখন এটা বাজানো শিখছি প্রথম পাম দিতে পারি নাই, আবার এটা মিলে নাই আর কি, কিন্তু ও একদিনই এটা পারছে।
দুইটার ক্ষেত্রে হয় নাই।
হ্যাঁ, তো এই যে মানুষের হাতে কোনো কিছু দিলে বা তার কাছে নিয়ে গেলে মানুষ যেটা অ্যাকসেপ্ট করে, হ্যাঁ, মানে এটা যদি সময় মতো দেওয়া যায়, সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। লালনের কথা যে সময় গেলে সাধন হবে না।
হুম, সাধন হবে না।
হ্যাঁ, এটা যে কত বড়, মানে লাইফের এক লাইনই হলো ফিলোসফি সারা পৃথিবীর জন্য, এটা সমস্ত মানুষের জন্য এক লাইনই ফিলোসফি, সময় গেলে সাধন হবে না। এই জন্য আমি সবসময় টার্গেট করি বাচ্চাদেরকে। বাচ্চারা হচ্ছে যে আমরা ইতিমধ্যেই নানা পথ মতের সঙ্গী হয়ে গেছি, কিন্তু ছোট বাচ্চারা কিন্তু আসলে পৃথিবীর অনেক কিছুই তারা এখনো খারাপ জিনিসটা বেশি করে ওদের মধ্যে পায়নি।
পায় নাই,
সবাই কথা বলি, আমি একা একা কথা বলতেছি।
পায় নাই, পায় নাই, ওটা পায় নাই। তারা একটু এখন যা দিবেন নরম কাদার মতো তারা আছে, ওটা তারা আঁকড়ে ধরবে, ভালো কিছুই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই জন্য একটা লাইব্রেরি করা আসলে অনেক আগেই আমি 2004 সালে শুরু করছিলাম। আমার স্যার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর, উনি প্রয়াত হয়েছেন 2008 সালের 14ই জানুয়ারি। এখানে আসছিলেন উনি 4টা পুরস্কার পেয়েছেন রাষ্ট্রীয়, হ্যাঁ, বাংলা একাডেমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, একুশে পদক। তো আমার পিএইচডি গবেষক ছিলেন।
সেরা সব পদক।
আমার সৌভাগ্য হয়েছিল যে আমি তার সান্নিধ্যে আসতে পেরেছিলাম। মানে এই গ্রামে উনি, আমাদের বাড়িতে উনি আসছেন, আমাদের সখীপুর নিয়ে উনি নাটক লিখছেন, যেটা ঢাকা থিয়েটার অভিনীত হয়, বাংলা একাডেমি থেকে বই বের হয়েছে বনপাংশাল নামে, মান্দাই জনগোষ্ঠীকে নিয়ে। তো একটা মানে আমাদের সাধারণভাবে বেঁচে থাকলে তো আসলে কামাই করলাম, রোজগার করলাম, ভালো জামা কাপড় পরলাম, একদিন শেষে বয়স হলো মারা গেলাম। কিছু না কিছু চিহ্ন বোধ হয় মানুষ হিসেবে আমাদের কিছু না কিছু চিহ্ন রেখে যেতে হয় না?
রেখে যেতে হবে, রেখে যেতে হবে কিছু।
মানে তাহলে তো অন্য কোনো পশু প্রাণীর সাথে তার কোনো পার্থক্য থাকলো না আমাদের। ওইটুকুই আসলে মনুষ্যত্ববোধ, যে আমার জন্য ভাবা এবং আমার প্রতিবেশীর জন্য ভাবা, প্রজন্মের জন্য ভাবা। এরকম একটা ভাবনা থেকে আসলে এই পাঠাগারটা আসলে বহুমাত্রিক বা বহুমুখী যাই বলি না কেন, এটা একটা বসার জায়গা, একটা ক্লাব। এখানে যেমন কালকে এখানে সবাই খেলা দেখলো, বাংলাদেশের খেলা দেখলো সবাই, টিভি টেলিভিশন আছে এখানে। তো সবসময় যে বই পড়তে হবে সেটা না, মানে একটা সৃজনশীল কাজের সঙ্গে, একটা ক্রিয়েটিভ কাজের সঙ্গে থাকা, এটা ভালো বিনোদনের শাখা, রাইট, সুস্থ বিনোদনের সাথে থাকা।
একটা ভালো ভালো বিনোদনের সাথে থাকলো।
মানে এখন তো একটা মাদক একটা বড় বিষয় হয়ে দাঁড়াইছে। কারণ এই যে ইয়াং জেনারেশন, ওরা যদি এদিকে না গিয়ে যদি খেলা দেখে, আমি সেরকম একটা যে নিরপেক্ষ জায়গা থাকে।
হ্যাঁ,
আজকে থেকে কত ম্যারাডোনা প্রথম বিশ্বকাপ যখন জিতে 86 মনে হয় না, 86 ম্যারাডোনা 86।
এই শেষই।
আমরা ওই যে দেওয়ানবাড়ি ওখানে গিয়ে ফুটবল খেলা দেখতাম, মধ্যরাতে খেলা শেষ হতো এবং ভয়ে ভয়ে আমি ভূতের ভয়ে একা একা আমি বাসায় ফিরতাম। হ্যাঁ, আর এখন টেলিভিশন তো এখানে দেখতে পাচ্ছি, হাতে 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 মোবাইলের দিকে।
এখন টেলিভিশন হাতে হাতে, মানে মোবাইলের মধ্যেই এখন আছে।
তো এই সুযোগটা তো মানুষকে করে দিতে হবে, তাই না? মানে আমার খুব ভালো লাগলো যে পাড়ার লোকজন এখানে খেলা দেখতেছে, এবং এই সুযোগটা আমার মাধ্যমে বা আমাদের মাধ্যমে আরো লোকজন সহায়তা করছে। এখানে টেলিভিশনটা আমাদের বাদল ভাই, ডিসি বাদল ভাই, উনি এখানে দিচ্ছে আর কি।
এটা এই বাড়িতে খেলা দেখা, টেলিভিশন দেখার এক সময় দারুণ একটা সুযোগ ছিল।
হুম হুম হুম
মানুষ ওই ব্যাটারি চালিত যে টেলিভিশন দেখতো, তখনও দেখা গেছে কিন্তু উঠানে, মানে বাড়ির আঙিনা যেটা বলি উঠান বলি, একটা টেলিভিশন এক সাইডে দিয়েছে, অনেকগুলা মানুষ প্রতিবেশী আসতো, বসতো।
হ্যাঁ হুম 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 হুম
একদম আপনার চেয়ার টেবিল বড় বিষয় ছিল না, বসতে পারলেই হয়, এটা একটা আনন্দ ছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলে। এবং ব্যাটারি দিয়ে এবং বাতাস আবার, মানে পাখার বাতাস, হাত পাখার বাতাস।
হাত পাখা ব্যবহার করতো। এটা আসলে আমাদের ওই প্রযুক্তিগত কারণে মন মানসিকতারও একটা পরিবর্তন ঘটছে, সমাজেরও পরিবর্তন ঘটছে। এই প্রযুক্তি ব্যবহারে এই এক একজনের এক একটা
তোমরা কথা বলো সবাই, যাদের মতামত দাও কিভাবে লাইব্রেরিটা কে।
আসলে লাইব্রেরি প্রত্যেকটা গ্রামে দরকার। আমরা যেটা দেখা যাচ্ছে এখন, আমরা আমাদের বাচ্চা ছাড়া আমরা যেটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম
দেখছি যে তারা খুব বই পড়তো, পেপার পড়তো, পত্রিকা পড়তো।
হুম
কিন্তু এটা যেমন এখনকার যারা আছে সবাই এই বই বিমুখ হয়ে গেছে, বই পড়ে না।
হুম
কিন্তু আসলে আমাদের যে সিনিয়র যারা আছে, গুণীজন যারাই আছে, সবাইকে এগিয়ে আসতে হবে বই মুখ করার জন্য, যেন তারা বই পড়ে। আসলে মাদকের ভয়াবহতা তো আমরা দেখতেছি আমাদের সমবয়সী যারা আছে সবাই মাদকের সাথে, মাদকের সাগরে ডুবে গেছে। আসলে কেউ বইয়ের দিকে নাই, বইয়ের দিকে অনেক দূরে গেছে।
হুম
আসলে এজন্য প্রত্যেকটা গ্রামে পাঠাগার দরকার। পাঠাগারে মানুষকে আনতে হবে।
মানে মাদক যেমন একটা নেশা, নেশা জিনিসটা কিন্তু খারাপ না, কিন্তু নেশা
হ্যাঁ হ্যাঁ
একটা ভালো
ভালো পজিটিভ থাকতে হবে।
কোনটা নেশা
দুটি
ভালো নেশা
সেটা কিন্তু, হ্যাঁ,
দুই প্রকার আর কি।
করতে হবে।
পৃথিবী কিন্তু নেশারই কারবার।
হুম।
মানে একটা লোক যদি মানে নেশা না থাকতো, সে কিন্তু রাতের পর রাত জেগে শাহ আলম সানি, সে কিন্তু কবিতা লিখতে পারতো না বা গান লিখতে পারতো না। একটা একটা মানে ওই জন্য যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পাচ্ছে সেটা কিন্তু না, অনেকে হয়তো পাচ্ছে, সেটা ভিন্ন আলাপ। হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এটাও এখান থেকেই পাওয়া, তৈরি হওয়া,
নেশা থেকে না, তৈরি, নেশা থেকে তৈরি।
বই নেশা করা হলে ঠিক আছে, নেশা
ফল তার।
নেশাটা থাকতে হবে।
হিসাবে বইকে নিতে পারলে ঠিক আছে, কিন্তু নেশা হিসাবে যেটাকে নিচ্ছে মৃত্যু, মৃত্যুকে আসলে বইকে নিচ্ছে না।
মৃত্যু, হ্যাঁ, ওইটা বলতে হবে লোকজনকে, ইয়াংদেরকে বলতে বোঝাইতে হবে যে আসলে তুমি যে নেশাটা করছো ওইরকম নেশা এই বইয়ের মধ্যে আছে।
আর এটার জন্য এই যে সাহিত্য প্রোগ্রামের দরকার আছে, এই জন্য আমি মনে করি যে প্রত্যেকটা গ্রামেও সাহিত্য প্রোগ্রামের দরকার আছে, সাহিত্য আড্ডার দরকার আছে। আমি আসলাম, আমার সাথে আরেকজনকে আমি নিয়ে আসলাম, আমার সমবয়সী যারা আছে, যারা আমাদের জুনিয়র আছে, তাদেরকে নিয়ে আসা যাবে, তাদের সাথে আলোচনা করা দরকার, তোমরা আসো বই পড়ো।
বই পড়ো, অথবা এরকম এই নেওয়া দরকার যে তুমি বই নিয়ে যাও, তুমি পড়ো, পড়া শেষে আবার দিয়ে যাও।
হুম।
এটা আসলে সেরকম সব জায়গায় দেখা যায় না, কিন্তু এটা আমার খুব ভালো লাগলো। আমি মধুপুর থেকে আসছি তো, আমি গ্রামে থাকি না, ঢাকায় থাকি, কিন্তু শাহ আলম সানি ভাই বললো, তারপরে ভাই বললো, আজিজ ভাই বললো যে আপনি আসেন ঘুরে যান, একটা পাঠাগার আছে এখানে।
হুম।
তো এই যে আসছি, এত দূরে থেকে আসছি, এটা আমার কিন্তু সাহিত্যের জন্য আসছি।
হুম।
আমি বিভিন্ন পত্রপত্রিকায় লেখা দিই, বিভিন্ন পত্রপত্রিকায় লেখি, পড়ি, কিন্তু দূর থেকে কেউ কাউকে দেখি না।
হুম। হুম। হুম।
এই যে দেখা, এই দেখা সাক্ষাতের মধ্যেই কিন্তু আলোচনা হয়। এই আলোচনা যদি সাহিত্য নিয়ে হয় সবচেয়ে বেশি ভালো হয়। বই কিভাবে মানুষদের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে মানুষকে বইমুখ করা যায়, এটা তেমন দেখি না, একদমই দেখি না। আমি দেখছি যে পেপার পত্রিকা পড়ছে, সেলুনে বসে, চা দোকানে বসে ধানা দেন পরে একবার পত্রিকা শেষ করে ফেলাইছে।
হুম। হুম।
কিন্তু এখন কেউ পত্রিকাই কিনে না, না কিনলেও অন্তত অনলাইনের যুগ, অনলাইনে পড়ুক, তাও পড়ে না।
পত্রিকা। হুম।
ওরা ইউটিউব, টিকটকের ভিতরে ঢুকে যাচ্ছে, নেশার মধ্যে ঢুকে যাচ্ছে। বিভিন্ন খেলাধুলার পাশাপাশি সংস্কৃতি এবং কি সাহিত্যে যে ইয়ে করে।
তুমি তুমি একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা বলছো যে মানে সঙ্গে একটা লাইব্রেরি শুধু বই পড়া বা এরকম কাজের জন্যই না, এই যে অপরিচয়ের দূরত্ব, সবাই এখানে আমরা কিন্তু কাছেই, একই জেলা, অন্য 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 উপজেলা
হ্যাঁ হ্যাঁ
থানা থানা মধুপুর থানা
হলেও মধুপুর থানা হলেও জেলা তো আমরা একই, কাছাকাছি।
জেলায়।
হ্যাঁ,
তা আমি সিঙ্গাপুরে যাওয়ার সুযোগ হয়েছিল, ওখানে গিয়ে আমি ওখানে ছবি তুললাম, মানুষের ছবি তুলতেছি, মানে এত ভ্যারাইটিস মানুষ এখানে। তো দুইটা মেয়ে হলো সাদা পরির মতো, একদম সাদা, ওরা সাদা কাপড় পরে বেশি ইয়াংরা দেখলাম, টপ মানে টু পিস এবং টপ, ইয়াংরা বেশি বেড়ায় আর কি ওইসব দেশে। তো ছবি তুলে আমি একটা ক্যাপশন দিলাম যে পৃথিবীতে সবচেয়ে বড় দূরত্ব হচ্ছে অপরিচয়ের দূরত্ব। আমি খুব ইমোশনাল হয়ে গেলাম যে ওরা মানুষ, আমিও মানুষ, ওরা ছবি তুলতেছে কিন্তু কারোর সাথে আমাদের কারোর কথা হচ্ছে না। হ্যাঁ, মানে ও কি ভাবতেছে, ও বেড়াইতে আসছে, আমরা বেড়াইতে আসছি, আমাদের উদ্দেশ্য একই, কিন্তু আমরা মনের ভাব জানতে পারছি না। আমার সবাই দেখি বাসে জার্নি করে দেখি যে পাশে সিটে বসে আছে একজন, তার সঙ্গে 1 ঘন্টা 2 ঘন্টা বসে আছে, কিন্তু কারোর সাথে কারো কথা হয় না।
কথা নাই।
এটা কিন্তু বাঙালিদের মধ্যে, দুনিয়ার অন্যান্য জায়গায় কিন্তু এটা কথা বলে, তারা প্রথমে পরিচিত হয় না এবং কথা বলে। এই যে একজনের সাথে আরেকজনের পরিচয়, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তুমি 100টা বই না পড়ে যা জানতে পারবা, একজনের সাথে কথা বলে, একটা কথা বলে, সবার মধ্যেই না কিছু না কিছু আছে, কিন্তু কিছু না কিছু অবশ্যই আছে।
একটা ব্যক্তির সাথে কথা বললে তা জানা যায়।
হ্যাঁ।
প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষ আল্লাহ সৃষ্টি করছে নিজস্ব। আল্লাহ মানে ওই আমাকে যতটুকু গুরুত্ব দিচ্ছে, আপনাকে তোমাকে বা সবাইকে একই গুরুত্ব দিয়ে মানুষ সৃষ্টি করছে, তাই না? সেই অপরিচয়ের দূরত্বটা আসলে গুছাতে হবে, মিশতে হবে। আমি যেটা চাচ্ছি যে বছরে হলেও একটা সাহিত্য সম্মেলন করবো আমরা এখানে খুব বড় করে। তোমরা যারা লেখালেখি করো, তোমরা পরামর্শ দেবা, তোমরা একটা পার্ট হবা, হ্যাঁ, এটা পার্ট অফ the library. এখানে অতিথি হিসেবে আসবে না, এখানে ওখান থেকেই সঙ্গে যে সংগঠক কিভাবে জিনিসটাকে ফ্রুটফুল করা যায় এবং সারা বাংলাদেশের মানুষ যেন এটা নিয়ে মানে অহংকার করে বা গর্ব করে যে না একটা উপজেলা একটা গ্রামে এরকম একটা বড় সাহিত্য সম্মেলন হয়।
হুম।
এটা কিন্তু খুব ইজি করাটা, ইচ্ছা সদিচ্ছা থাকলে।
এটা আপনার উদ্দেশ্য আমার মনে হয় কিছুটা আন্দাজ করা যায় না, পুরোটাই আন্দাজ করা যাচ্ছে।
হুম হুম
তবে আমি পরামর্শ দিতাম না, একটু দিই, হয়তো আপনার মধ্যে আছে, সেটা এরকম যে এই খোলামেলা জায়গা এবং আপনার এখানে সবকিছু আছে, প্রত্যেক মাসে যদি আপনার একজন কবি সাহিত্যিকের জন্মদিন হোক মৃত্যুদিন হোক, একটা মানে মাসে, সপ্তাহে সপ্তাহে আসবো না সবাই, মানে অহেতুক হবে, মাসে একটা সুযোগ নিলে, হ্যাঁ, যে মাসে যার জন্মদিন বা মৃত্যুদিন আছে, বিশিষ্ট কবি, গীতিকার, সুরকার বা চলচ্চিত্রকার, বুদ্ধিজীবী বা ভাষা সৈনিক, আমাদের দেশের সাহিত্য অঙ্গনে যারা আছে তাদের নিয়ে যদি আমরা একটু আড্ডা দিই, সেটা 1 ঘন্টা হোক আধা ঘন্টা হোক, তখন হবে কি বিচিত্র বিচিত্র ধরনের মানুষ কেউ না কেউ একদিন বেশি আসবে, একদিন কম আসবে, আবার আমরা ভিন্ন ভিন্ন কথাও শুনতে পারবো এবং বাস্তব অভিজ্ঞতাও আমরা তাদের কাছ থেকে হয়তো জানতে পারবো, যেটা আমি দেখি নাই কিন্তু তাকে দেখলাম।
না শিওর, কথা হুম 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 মানে যে মাসে যার জন্ম মৃত্যু থাকে আর কি, বিশিষ্ট কবি। হুম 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 হুম
এভাবে এভাবে করা যায়।
সেটাই।
আমি বড়চনাতে বারবারই আমি করছি, যেমন সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন করছি, জীবনানন্দ দাশের, কাজী নজরুল ইসলামের, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের, হুমায়ুন আহমেদের, এগুলো আমি প্রত্যেক বছরই করি।
হুম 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 হুম
দেখা গেলো এখানে যদি আমরা করি, ওই লোকগুলো এখানে আসলাম, এটা আরো বড় পরিসরে হয়।
হুম না সেটাই সেটাই সেটাই।
সখীপুর থেকে আসলো, সানস্টার কলেজ কাছে আছে, আসলো, শিক্ষা প্রতিষ্ঠানের 5 জন টিচার আসলো, আর আপনি একজন গুণী মানুষ, দেখা যাবো যে আপনার নামের কারণে আরো 20 জন চলে আসবো।
হুম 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 না আমি এমন কিছু না, আমি তোমাদের মতো একজন। হুম
না, আমি ডাকলে যে জায়গায় 5 জন আসে, আপনি ডাকলে সেখানে 25 জন আসবে, এটা স্বাভাবিক বিষয়।
হুম সবাইকে আসলে সংগঠক হতে হবে, শুধু আমি এটাতে বিশ্বাস করি।
আর আমরা সক্রিয়ভাবে সবাই নিজের মনে করে যদি একটু দায়িত্ব পালন করি, আমার মনে হয় যেটা পরিসর ঠিক রাখা ঠিক হবে।
হুম প্রত্যেকের সাথে অন্তত পাঁচজন লোক যুক্ত আছে, ওই পাঁচজন লোক যদি নিয়ে আসি, তোমরা এখানে যে কজন আছো আরো পাঁচজন যুক্ত হলে কতজন লোক, বেশি লোক কিন্তু লাগে না,
জি।
লোক আসলে সাহিত্য আলোচনায় লোক একটু কমই হয়, কিন্তু
বেশি লোক কিন্তু লাগে না, যারা কমই হয়, কারণ এটা হলো শিল্পের শুদ্ধতম মাধ্যম, সবাই তো এটা বুঝবে না, তাই না?
আর আপনি বললেন যে এখানকার জন্য বোধহয় একটা হারমোনিয়াম নিয়ে আসছেন, এটার সাথে যদি ডুগি তবলা যোগ করতে পারেন, আর বাচ্চাদের ওই যে ব্রেন ওয়াশের জন্য যেটা হলো দাবা, এটা আনতে পারেন।
হুম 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 হুম
এটা অনেক ক্যারাম বোর্ড খেলতে পারে, কিন্তু ওটা তো ব্রেন কাজ করে না, দাবাটা হলো চিন্তা বাড়ায়।
এখানে ক্যারাম বোর্ড আছে, ক্যারাম। হুম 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 হ্যাঁ, এগুলো প্ল্যান আছে। আরেকটা প্ল্যান,
এটাতে হয় কি ওদের একটু মনোযোগী করে,
আরো দু তিনটা প্ল্যান আছে আমার আছে, যে যেমন ধরো যে সবাই তো লেখালেখি করছি, লেখালেখিটা বিচ্ছিন্নভাবে হারায় যাচ্ছে।
আস্তে আস্তে একটা একটা আসুক বাস্তবায়ন। বই পড়ুক, 1 ঘন্টা পড়বো, 5 মিনিট খেলাবো,
হ্যাঁ।
এটা আমি একটা পত্রিকা করতে চাচ্ছি, এটার একটা প্রকাশনা, সেটা হচ্ছে নাম হচ্ছে রোদ্দুর। রোদ্দুর নাম দিয়ে একটা ম্যাগাজিন, সাহিত্য ম্যাগাজিন, এর মধ্যে বাচ্চাদের লেখা থাকবে, তোমাদের লেখা থাকবে, গান থাকবে, কবিতা থাকবে,
ওই মাসিক বা ত্রৈমাসিক,
মাসিক ত্রৈমাসিক বা 6 মাস 6 মাস, যেটা বাস্তবসম্মত আর কি করা যায়।
হ্যাঁ করা যাবে।
মানে এটা আমি কাজ অলরেডি অনেকটা গুছিয়ে নিছি। আমি চাচ্ছি যে আমাদের লেখা দিয়ে সেটা প্রকাশিত হবে, নমুনা স্বরূপ দিয়ে একটা মানে তারকা লেখক যারা আছে তাদের লেখা বাচ্চাদের জন্য থাকতে পারে। এর বাইরে আমাদের আমরা যা দেখলাম, ধরো কেউ একজন লিখলা যে পাঠাগার একদিন আসছিলা, এটা নিয়ে একটা ফিচার কম থাকলো, এটা থাকলো, হ্যাঁ, এই ছবিটা থাকলো, এরকম নিজস্ব এগুলো।
প্রয়োজন আছে।
চালানো সম্ভব। সখীপুরে যে আমরা যখন করলাম সখীপুর বার্তা, ওটা আগে ছিল ম্যাগাজিন আকারে, তারপরে ধীরে ধীরে এখন পত্রিকা হয়ে গেছে, চলছে।
হুম। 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 বাকি ছোটদের একটা মানে ছোট্ট কবিতা, সেটা যদি ছাপা হয় ও কিন্তু খুশি হবে, ছাপার অক্ষরে দেখতে উৎসাহী হবে।
উৎসাহী হবে,
উৎসাহী হবে।
আমি সেই যখন 8-9-এ পড়ি তখন ওই বেতার বাংলায় আমি কবিতা লিখে পাঠাতাম এবং পোস্ট অফিসে আমার নামে বেতার বাংলা আসতো, এখানে চিঠি আসতো, পত্রিকা আসতো এবং কলকাকলি আসলে ছড়া কবিতা লিখে পাঠাতাম, ওগুলো পড়ে শোনাইতো।
চিঠি আসতো। হুম।
এই যে আসলে এটা হচ্ছে ধর্মে নবীদের রসুলদের উপর যেমন নাজিল হয় না, এটা কিন্তু একটা নাজিল হওয়ার বিষয়।
হুম।
মানে আমি গ্রামের একটা ছেলে, রাস্তাঘাট ছিল না, কিছু ছিল না, আমার মধ্যে যেন কোত্থেকে এটা নাজিল হয়েছিল যে আমার কবিতা লিখতে হবে। আমি যদিও লেখক হই নাই, কবি হই নাই, কিন্তু ওই তাড়নাটা ছোটবেলায় আসছিল। হ্যাঁ, যে বই পড়তে হবে, নাহলে অজপাড়া গ্রামে যেখানে কোনো ইয়ে আসতো, কিছু আসতো না।
না, এইভাবেই আসলে হুম। ওই
এটা ওই সময় বেতার বাংলা আমার কবিতা ছাপা হয়েছে। মানে এটা চিন্তা করা যায় যে গ্রামের একটা ছেলে, আমি কবিতা কি আমি নিজেই জানি না, মিলে মিলে লিখছি, সেটা ছাপা হয়েছে। তো এই সাহসটা আসলে খুব জরুরি এবং এটা উস্কে দেওয়া। এটার পেছনে একটা কারণ ছিল, আমাদের কিছু শিক্ষক ছিলেন যারা খুব সৃজনশীল এবং যারা সৃজনশীলতায় খুব উস্কে দিতেন আর কি, মূল্যায়ন করতেন, উৎসাহ দিত।
মূল্যায়ন বুঝতো এবং উৎসাহ দিত।
এটা খুব দরকার একটা বাচ্চাকে নার্সিং করা, যেটা আমাদের একদম নাই আমাদের সোসাইটিতে। আমি যখন বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করি, আমি দুইটা বৃত্তি অনুষ্ঠান এখানে করছি, বছর বছর আমরা বৃত্তি দেবো এখানে, হ্যাঁ, ভালো একটা অ্যামাউন্ট। তো ওরা খুব উৎসাহী হয়ে শোনে কথাবার্তা, বাইরে থেকে আসা কথা আসলে মানে যারা আমি অনেককে নিয়ে আসছি এখানে, একটা ব্যারিস্টার দম্পতি আসছিল, ব্যারিস্টার মিতি সঞ্জনা এবং ব্যারিস্টার ওনার হাজব্যান্ড একজন। তো উনি একটা বৃত্তি দিয়েছিল আইজাক মেমোরিয়াল ট্রাস্ট, ওনার সন্তানের নামে আর কি, 25,000 20,000 টাকা ক্যাশ আমরা দিয়ে গেছি এখানে। তো এরকম আমরা সিতারা বেগম, যিনি যে আসাদুজ্জামান নূর, ওনার হলো ভাবি ঢাকা, আর ওনার হাজব্যান্ড উনি জার্নালিজমের প্রতিষ্ঠাতা ঢাকা ইউনিভার্সিটির, মানে প্রতিষ্ঠাতা শিক্ষকদের একজন, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে আমেরিকায়, ওনার নামে বৃত্তিটা ছিল।
মারা গেছে।
এখানে আসলে অনেক কিছু করা সম্ভব যদি এখান থেকে সহযোগিতাটা পাওয়া যায়। কারণ আমি একটা জন্মদিন অনুষ্ঠান করবো, ধরো আমি ঢাকা থেকে আমি একা আসবো, কিন্তু বাকি অ্যারেঞ্জমেন্ট তো এখানে থাকতে হবে এবং কিছু শ্রোতা থাকতে হবে, হ্যাঁ।
অবশ্যই থাকতে হবে।
প্রতিটা দিবস আমি পালন করতে চাই। তারপরে তুমি যেটা বললে যে আমি শুধু জাতীয় পর্যায়ে লেখক কবি না, যারা এখান থেকে লেখালেখি করছে, আমি সজলের সাথে কথা বলছি যে তোমাদেরকে
হুম।
হ্যাঁ, সজল
যে দেখো তোমরা যারা লেখালেখি করতেছো, তোমাদেরকে আমি তো আমার ক্ষুদ্র সামর্থ্য দ্বারা আমি তোমাদেরকে তুলে ধরতে চাই। ধরো এই মাসের কবি মোজাম্মেল হোসেন সজল, কথা মোজাম্মেল হক সজল, হ্যাঁ?
মোজাম্মেল হক সজল।
তো তাকে নিয়ে একটা ব্যানার করব, তার ছবি থাকবে, তাকে নিয়ে কিছু আলোচনা হবে, তার বই পুস্তক নিয়ে আলোচনা হবে, তার চিন্তা ভাবনা নিয়ে আলোচনা হবে, তারও কিছু কথা আমরা শুনবো। এরকম করে যে কজন কবি সাহিত্যিক আছে, আরেকজন আসবে, জিনিসটা ভালো হয় না?
তার ধারাবাহিকভাবে আরেকজন আসতে পারে, আরেকজন আসতে পারে, এটা ওটাও উৎসাহ।
আমরা তো আসলে কাউকে উৎসাহ দিই না,
দারুণ হবে। এই আমাদের সবচেয়ে, হ্যাঁ
কাউকে উৎসাহ দিই না কিন্তু আমরা খালি ঈর্ষা, মানে দুই কলম লিখি না, তাতে তিন কলম ঈর্ষা বেশি।
না না, এটা সবখানেই আছে কম বেশি, আছে।
আজকেও ইচ্ছা আছে, অনেকেই বলছি যে অনুদান রাখবো, আরে দাম যে ওই কইলো আর কথায় জান রাখবো, মানে অনেকেই আছে সাহিত্যিক।
হ্যাঁ
এটা
আমি সখীপুরে এখানে আসতে আসতে আমিও কয়েকজনকে ফোন দিছি।
হ্যাঁ, গুরুত্ব নাই, মানে যে
আপনাদের সকলের সাথে কিন্তু পরিচয় আমার এই সখীপুর বার্তা দিয়ে। মাঝে মধ্যে লেখা দিতাম, ওই সজল ভাই একদিন বললো, ভাই আপনি তো বিভিন্ন পত্রিকায় লেখা দেন, আমাকে লেখা দেন। তারপরে পরিচয় সবার সাথে।
সখীপুর বার্তা যখন শুরু করা হয় যে আমরা এই জুনিয়র পার্টির
উৎসাহ আমাদের যেটা সবচেয়ে বেশি অভাব, আমি যেটা মনে করি আসলে উৎসাহের অভাব। এটা দিলে সবাই এগিয়ে যায়। অনেকে সংকীর্ণতায় ভোগে যে এটা করতেছে এটা ঠিক আছে কিনা, এটা মানুষ কি ভাববে, কি সমাচার, এগুলা কিন্তু কাজ করে যারা প্রথম প্রথম লেখালেখি শুরু করে। আমি যখন প্রথম লিখছি, আমি আরেকজন একটা টুকটাক মানে মিলাই মিলাই লিখতাম।
হুম হুম
এখন এটার প্রয়োজন হয় না। এখন আমি মনে করি আমার কোনো একটা লেখা, কোনো একটা লাইন যদি কারোর সাথে মিলা যায়, তাহলে আমার লেখা পুরাটাই চুরি, ওটা পুরাটাই বাদ। আসলে সাহিত্য গাছ একটা, আমি মনে করি যে একটা লাইব্রেরি করলে ওটা একটা গাছ,
নকল।
হুম
এই গাছকে প্রসারিত করা মানে হলো আড্ডা। লাইব্রেরিতে কিন্তু আড্ডা দিতে হবে, আড্ডার প্রয়োজন আছে। সাহিত্য আড্ডা হোক, যে কোনো আড্ডা হোক, আড্ডার প্রচুর দিতে হবে।
হুম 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 হুম।
এখন এই জন্যে প্রথমেই বিশাল বড় হয় না, আস্তে আস্তে ধীরে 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 বড় হয়। বড় করতে হলে আমাদের উচিত সবাইকে যে আপনারা যাই করেন, ছোট থেকে যদি বড় করতে চান শুরু করতে হবে, এর উৎসাহ লাগবে। এখন আমি ঢাকা থেকে কিন্তু আমি এখানে আসতে পারি। আমি ময়মনসিংহ গেছি, চিটাগাং গেছি, সিলেটে গেছি, বিভিন্ন জায়গায় যে প্রোগ্রামে গেছি। অনেকের ডাকে, মাহমুদ আলিম স্যারের একটা এই প্রোগ্রাম ছিল ময়মনসিংহে, ঢাকা থেকে আমি ময়মনসিংহে আসছি, আবার ওখান থেকে চলে গেছি। এরকম আমার অনেক আছে। আমি এখানে আসছি কিন্তু সাহিত্যের জন্যে, এখানে আসছি দু একটা আলোচনা শোনার জন্য।
না, আশা আসির ব্যাপারটা তো একটু বলি, যেহেতু সময় কম, যে কোথাও যাব কি যাব না, কোন জায়গায় যাব, মানে এটা হচ্ছে হুমায়ুন আজাদের একটা কথা আছে যে কার সঙ্গে বসতে হয়, কার সঙ্গে পর্দায় যেতে হয়, কার সঙ্গে শয্যায় যেতে হয়, এটা চিন্তা ভাবনা করতে হয় কি।
হ্যাঁ, সময়।
হ্যাঁ, কোথায় যাওয়া এটা তোমার নিজস্ব ডিসিশন।
কাউকে তুমি অ্যাপ্রোচ করতে পারো, সেটাও রাইটও তোমার আছে, না আসার রাইটও তার আছে। এখন আমি তো একটা জায়গায় যেতে চাই, আমি 10-12 দিন থাকলাম এখানে, আমি এই বাড়িতেই পড়ে আছি, আমি গন্তব্য এইটুকু, একটা দাওয়াত খেয়েছি, সাড়ে সাড়ে ওরা একটা প্রোগ্রাম করছে, আমি তারও 10টা লাইব্রেরি, আমি চেয়েছিলাম যে সখীপুর যে কটা লাইব্রেরি হয়েছে সবগুলো ঘুরে ঘুরে আমি দেখবো, কিন্তু আমাকে তো কেউ বললো না যে ভাই এখানে আসেন, তাই না?
আজকে বলবো, আজকে বলবো
তো সমস্যা না এটা, মানে এটা তো আসলে আমি কি মন্ত্রী এমপি ইলেকশন করবো বা এটা তো আসলে কিছু হবে না?
আমি যেটা বলছি উৎসাহের কথা বলছি, আমি যেটা বলছি
তোমারটা ঠিক আছে, বললো না যে আমি অন্য জায়গাটা বলছি যে যেখানে আসতে হবে বা এ হবে, অনেকেই বলে এগুলো বলবে, এটা সাহিত্যের বাধা চিরকালীন। আমরা যখন সংগঠন, কালচারাল সংগঠন করলাম, আমাকে ওই লাইব্রেরিতে ওই ক্লাবে আমাদের যেতে দেয়নি, দুই ক্লাবে মারামারি, ওখানে রাস্তায় ব্যারিকেড দিয়ে রাখছে, বড় ভাইয়ের মারে ধরে হুমকি দিছে। কিন্তু আজকে ওই ক্লাবে গেছি বলে, বর্ণালী সাংস্কৃতিক ক্লাবে গেছি, আমরা পুঁথি পাঠ করছি, উপজেলায় ফার্স্ট হয়েছি ওই সময়, মানে সামান্য সীমিত সামর্থ্য দিয়ে আর কি, হারমোনিয়াম তবলা কিছুই ছিল না, গান গেয়ে চারি গান গেয়েছি আমরা ওখানে, গাই তো গায়ক না। 90 সালে আমরা ছেলে মেয়ে মিলে নাটক করছি, তোমরা বাবার বেটা দেখাও তো ওটা দেখি, ক্লাসের ছেলে মেয়েদের সাথে একসাথে অভিনয় করে কোনো নাটক আমাকে দেখো, হ্যাঁ এখন দেখাও,
এটা আমার অভিজ্ঞতা আছে।
এখন নাই, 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 নাই,
20-25 বছর পরে হচ্ছে, ওই ধৈর্য ধরতে পারবা?
99 সালে
তোমার একটা ছাত্রীর সাথে তুমি মিশা ওই ধৈর্য মঞ্চে দেখাইতে পারবা?
আমরা বড়চওনা উচ্চ বিদ্যালয় থেকে করছিলাম।
ওই সহনশীলতা মানবে? আমরা কিন্তু এটা দেখাই দিছি। কিন্তু এখন তো সমাজ আরো অগ্রসর হচ্ছে, প্রোগ্রেসিভ হচ্ছে, সারা মেন্টালিটি আরো ইয়ে হওয়ার কথা না,
না, মেন্টালি ইয়ে হয় নাই, মেন্টালি দুর্বল, মেন্টালি আরো দুর্বল।
পিছিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
তো সেটা পারো না কেন তাহলে? এত বড় বড় কথা বলো, তো বড় বড় কথা বললে হবে খালি?
আমরা আমাদের ব্যাচ থেকে বড়চন্দ্র উচ্চ বিদ্যালয়ের 99 সালে করলাম, স্কুলের থেকে ছাত্রছাত্রী অভিনয়ে।
আমরা কাজ করে আমরা দেখাই দিয়ে গেছি এগুলো যেগুলো সম্ভব।
তারপর 2000 সালেও নাটক করলাম। আবার এই যে সখীপুর হলরুমে করলাম, শাহিন মোস্তফা ছিল, হুমায়ুন আহমেদের একটা নাটক করলাম আমরা, ওটা ঢাকার এবং এলাকার অভিনেতা সমন্বয় করা হয়েছিল, ওটা একটা ভালো নাটক ছিল।
হুম
যাই হোক, আমাদের এই যে সখীপুর উপজেলা একটা পাবলিক লাইব্রেরি আছে, সেখানেও আমি মধ্যে মধ্যে যাই, আসলে কিন্তু পর্যাপ্ত পাঠক পাই না, মানে পর্যাপ্ত পাঠক পাই না।
হুম হুম এটা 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 তালা থাকে, আমি গেছি, আমি যাই তালা থাকে, আমি বই দিই, আমি কিন্তু অনেকগুলো বই দিচ্ছি ওখানে।
ও তো আছে, আমি দেখছি মোটামুটি, কিন্তু আমি পরে একদিন নিয়ে বললাম, আপারে বললাম যে আপা পাঠক তো খুবই কম, আমি এই বিশেষ করে বলাটা ঠিক না, এটা এখানে ভিডিওতে আমি বললামই না, পাঠকের ওখানে একটা শ্রেণীবিন্যাস হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম হুম
পরে আমি আপারে বলছি যে নিয়মিত যদি 4 জন পাঠক আসে, এটাকে আমি পাঠক বলবো না,
হুম হুম আচ্ছা ওটা বন্ধ করো, খোলা মারো।
অফ রাখুন ওটা।
ওইটা বন্ধ রাখেন।
হুম হুম ঠিক আছে, অনেক ঠিক আছে। হুম।